আসসালামু আলাইকুম, আমি ওয়ারী র‍্যাঙ্কিং স্ট্রিট থেকে বলছি।
এটা হচ্ছে র‍্যাঙ্কিং স্ট্রিট ওয়ারি গিলবার্টের নাম করা রূপসী বাংলা, যে চটপটি ফুচকা দোকান একটা বিখ্যাত। কত বছর ফুচকা?
মনে হয় তো চল্লিশ পূরণ হয়েছে।
তারাই অনেক থাকে এখানে, চল্লিশ পঁচিশ চল্লিশ পঁয়ত্রিশ বছর ধরে আসছে। ওই যে আমাদের বিখ্যাত রূপসী বাংলা র‍্যাঙ্কিং স্ট্রিট, সেদিনকে দেখাইছিলাম অনেক অর্ধেকটা। র‍্যাঙ্কিং স্ট্রিটই তো অনেক বড়। ক্যাপশন, কাপড়, খাবারের দোকান, সারা নাম করা চাইনিজ। এইবার শীতেও গতবার শীতেও সারা থেকে অনেক কিছু কিনি। আফানের পাঞ্জাবি, যাই এখান থেকে আমরা কাপড় টাপড় কিনি। এটা একটা পুরানো ঐতিহ্য, বাড়িটা অনেক সুন্দর। কত কেজি? তা কি টক মিষ্টি? যে ম্যানসোয়ার, এটা থেকে আমি যাকে গিফট করি এখান থেকে বেশি করা হয়, আমার ছেলের জন্য কেনাকাটা করি ম্যানসোয়ার্ল্ডের থেকে।
এই মগগুলা কত করে সবুজটা?
দেড়শো টাকা।
আর ওই যে প্রিন্টের গুলা কত?
একই দাম, দেড়শো।
ওইটা
এটা দুইশো পঞ্চাশ।
এগুলা অনেকেই কেনাকাটা করে এখান থেকে নেয়। আমাদের মেন্স ওয়ার্ল্ড আমার কাছে খুব ভালো লাগে, মেন্স ওয়ার্ল্ডের শার্ট, প্যান্ট, গেঞ্জি। আমি আরেকটা যে আমাদের বিখ্যাত করিম, এটা থেকে আমরা কেনাকাটা করি। যে রস মিষ্টির দোকান, রস মিষ্টির দোকান থেকে আমরা অনেক সময় কোথাও বেড়াতে গেলে এখান থেকে বেশিরভাগ মিষ্টিটা নেই। পনিরওয়ালা জ্বর পনির আমরা সবসময় নিই এখান থেকে। পনির খাইতে চাইলে ওর থেকে পনির নেবেন, ওর পনিরটা খুব ভালো। আমার ছেলে প্রায় সময়ই নেয়, আমিও নিয়ে যাই আমার ছেলের জন্য। যার একটা।